এই পল্টু,
জি ভাই।
স্কুল নাই?
না ভাই।
সারাদিন এটা নিয়ে ঘোরাফেরা করলে হইব?
ভাই গাছ খাইতাম গেছি।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাসায় নিয়ে যা ছাগল। কি অবস্থা ভোলা পাইন, যা। ঠিক এই সিমনাটা নিয়ে গন্ডগোল। এই বাড়ির মানুষ।
কিরে
তোগো ছাগল।
ছাগল?
হ, আমাগর ছাগল। কেন, তোদের সন্দেহ আছে?
আগে তো বলিসনি যে তোদের ছাগল আছে।
বন্ধু চলো এটার একটা রফা দফা করে ফেলি আজকেই।
কি?
বন্ধু তুমি না করো না বন্ধু, বন্ধু
না বলিস না বন্ধু, না না না
আরে না,
বন্ধু তুমি না করো না বন্ধু,
না না
আরে আব্বাই জানতে পারলে ঠাইট মাইরা ফেলবো আমাকে, একদম একদম জ্যান্ত পুইতে ফেলবো মাটিতে।
বন্ধু
না বন্ধু, তুই না করিস না বন্ধু, কেউ জানবে না,
বন্ধু বন্ধু কেউ জানবো না বন্ধু, বন্ধু না করো না তুমি
কেউ জানবো না, ঠিক আছে
না করিস
বন্ধু,
নিজের ছাগল নিজে আবার চুরি করি কিভাবে?
বন্ধু, কেউই জানবো না বন্ধু, বুঝছো? ছালার একটা বস্তা নিমু, ছালার বস্তার ভিতরে বইরা নিয়ে আমু রাত্রের বেলা, একদম কেউ বন্ধু টের পাবো না বন্ধু। তুমি না করো না বন্ধু, অনেকদিন ধরে বন্ধু তুমি
বন্ধু তুমি রাজি হয়ে যাও বন্ধু,
বন্ধু, না করে না বন্ধু,
আমরা পার্টি দিই না বন্ধু, এই
বন্ধু তুমি রাজি হয়ে যাও বন্ধু, না করো না।
না করে না, না করে না, না।
আচ্ছা ঠিক আছে, খুশি তো তোরা?
হ্যাঁ খুশি বন্ধু, কেউ টের পাবো না বন্ধু। আজকে রাত্রে বন্ধু কিন্তু করতে হবে।
দোস্ত আমি রাজি, তবে শর্ত একটা, আমাকে পানি একটু বেশি খাওয়াইতে হবে।
হ্যাঁ বলো।
পানি পানি একটু মাল,
এই কথা।
দোস্ত তুমি খাইও দোস্ত।
হ্যাঁ একটু মাল বেশি।
পানি বেশি খাইবা? পানি ঠিক আছে, ওইটা তোমার একটু বেশি দিমু। আমরা তো ছাগল যখন নিয়ে আসবো, হ্যাঁ তখন তো খাবোই, আমরা চুরি করব যখন চুরি করতে যাব তখনও খাবো। এখন তুমি কি যখন চুরি করবো তখন বেশি খাইবা না চুরি করে আনার পর বেশি খাইবা?
যখন ছাগলটা চুরি করতে যাবো তখনই আমি এক বোতল মাল খামু।
বন্ধু তখনই
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তখন খামু, কারণ মালটা খাওয়ার কারণ কি জানো, নিজের ছাগল আনবো তো চুরি কইরা যেন মায়াটা ভিতরে না থাকে।
বেশি খাইবা?
আচ্ছা আচ্ছা বুঝছি, আবেগটা
না এটা
আচ্ছা দোস্ত খাইও তুমি
যাতে না রাখে।
একটা ব্যাপার স্যাপার আছে, নিজে গো ছাগল তো, এটা থাক, আমরাও খামু কিন্তু আমরা একটু কমই খামু।
দোস্ত, একটু কষ্ট লাগতোই পারে,
আচ্ছা তোমার দিমু বেশি
কম ওই কম বন্ধু বেশি।
তুমি খাইও দোস্ত।
খামু।
আচ্ছা ঠিক আছে,
চলো চলো এখনই প্ল্যান করি গিয়া কিভাবে
আচ্ছা ঠিক আছে
চলো চলো
চলো চলো
চুরি হইব।
চলো।
চলো প্ল্যান করি গিয়া। দোস্ত
দোস্ত,
দোস্ত বলো।
সম্রাট আসে না কেন? মাল নিয়ে তো আসার কথা, রাত্র অনেক হয়ে গেছে। মালটা খাইয়া ছাগলটা চুরি করলে খুব খুব ভালো লাগবে দোস্ত।
একটু হালকা মনে হয় সমস্যা হয়েছে, আইসা পড়বো এখন।
মাল আনবে কিভাবে? রাস্তাঘাটে পুলিশের সমস্যা তো।
অনেক পুলিশ।
দোস্ত মামুন,
হ্যাঁ দোস্ত,
সালার বস্তা আনছো?
আবার জিগা এই
আরে দোস্ত ঠিক আছে, কি
বুদ্ধি না বুদ্ধি, এটা তো আমাদের বুদ্ধি।
তোমরা একমাত্র বন্ধু। ছাগলটা তোমার মনে করো একদম।
আরে দোস্তরা,
কি রে বেটা, এতক্ষণ লাগে বেটা?
পিনিকের সময় মাল না পেলে মজা আছে বেটা।
কোন সময় খামু বেটা ওই চিন্তা বসে রয়েছি, তুই বেটা
দোস্ত রাস্তায় তো সমস্যা, এই যে
বোতল বোতল
কেউ দেখছে, কেউ দেখছে?
বাইর কর, বাইর কর, বোতল
না দোস্ত কেউ দেখে নাই।
হ্যাঁ বার কর বেটা,
বোতল বাইর কর।
আস্তে আস্তে দে, লড়েনি মালিক লড়েনি।
ও জটিল দোস্ত, চুপ চুপ।
দোস্ত পিনিক উঠে ওইটা টাকা তো মাল দিতে পারে, মাল দিলি দোস্ত পারে।
দোস্ত দাগ, চলো দোস্ত, এ বোতলটা পরে খামু, আকাশ করবো।
বন্ধু তুমি কমায় খাও, কমায় খাও।
বুড়ে লাই কি দেখে লেবু দোস্ত।
চলো চলো চল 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 এখন চল
চলো চলো
দোস্ত তোমার ছাগলটা কোন ঘরে থাকে?
দোস্ত। দোস্ত ছাগলটা আমার আম্মা আব্বা যে ঘুমায় না, পিছনের ঘরে থাকে দোস্ত।
তোমার আম্মা আব্বা ঘুমায় কোন ঘর?
ও ওই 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 ঘরটার পিছনে দোস্ত।
এই ঘরটার পিছনে ছাগল।
হ্যাঁ দোস্ত,
দোস্ত তোমার বাসার তো কুত্তা আছে, কুত্তা।
দোস্ত দোস্ত আমি একটা কথা কই দোস্ত।
কুত্তা
দোস্ত তোমার বাড়ি তুমি বালা চিনবা দোস্ত, তুমি যাও লই ছাগলটা দোস্ত।
দোস্ত কুত্তার সমস্যা নাই, আমাদের পোষা কুত্তা আমার ডাকলে একটা সাউন্ড করবো।
আমি ডরাই কুত্তারে।
এর লাগে তো দোস্ত কইতেছি, তুমি যাও
তো দোস্ত তুমি যাও,
দোস্ত আমি যাইতাম দোস্ত, মাল খায় কিন্তু ঠাইর করতে পারতিস না, আমি কোন দিকে
দোস্ত, তুমি হ্যাঁ দোস্ত যাও,
পারবা দোস্ত
আছি।
তুমি
পারবা তুমি।
তাহলে দোস্ত আমি বাতিটা লাইট অফ করে যাই।
যাও দোস্ত, অফ করে দাও
লাইট অফ করো, অফ করো দোস্ত, আমি যাই। হ্যাঁ এটা জোর করে কেন, শক্তি এত কেন? আরে কি একটু শক্তি দেখাই কেন? আরে এটা শক্তি দেখাই কেন? তাড়াতাড়ি দূর। আরে এটা এত শক্তি দেখাই কেন?
দোস্ত।
দুষ্ট ডর,
So you can feel cool. <laughs> Give it to me, baby. <laughs> Baby. <laughs> Yeah.
দাঁতের ফাঁকে এই যে ছাগলটা যে জবাই করে খাইছি না,
হ্যাঁ দোস্ত,
দোস্ত মজা লাগতেছে দোস্ত।
লাইগা রইছে দোস্ত।
দোস্ত আমার বন্ধুকে বেশি পড়ছিল।
দোস্ত রে ফিসলা দোস্ত।
দোস্ত
দোস্ত আমি কিন্তু একটা ডিজা বলে এলাইছিলাম, দেখো নাই।
দোস্ত
দেখছেন দোস্ত? হ্যাঁ সুর, হ্যাঁ সুর।
দেখছো কান্ডুটা
দোস্ত, আর এই যে বাংলা মদ রাঁধছিলা, এটা রাঁধছিলা গন্ধ আইছে দোস্ত।
হ্যাঁ দোস্ত,
এটা যখন খাইয়া ছাগলটা আমরা বস্তার ভিতর ভরি না,
ফুরান দোস্ত, ফুরান ফুরান।
দোস্ত, এটা অরিজিনাল না, অরিজিনাল না তো।
না না না, শরীরটা দুর্বল বানায় লাইছে।
হ্যাঁ আঙ্গুল লাগে ঝুট করছে।
ছাগলটার কেমন শক্তি দেখছো নি? কে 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 কে
বন্ধু বন্ধু এটা এটা কি বন্ধু? এটা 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 কি বন্ধু? এটা কি? এটা এটা বন্ধু এটা কি?
দোস্ত?
রাত দোস্ত এটা কি?
পল্টু, এ পল্টু,
জি ভাই। ভাই কি
কই যাস পল্টু?
যাই ছাগলটা ঘাস খাওয়াইতাম।
কার ছাগল?
কার মানে আমাদের ছাগল।
আরে আমাদের?
জি ভাই, কাল রাত্রে যে আপনি আর আপনার বন্ধুরা মিল্লা জোর জবরদস্তি করে আমাদের পোষা কুকুরটারে কই নিছেন।
হ্যাঁ,
কয় কি?
মরলাম রে দোস্ত। ওরে দোস্ত,
কি খাওয়াইলি?
আমি
এটা কি খাওয়াইলি দোস্ত? এ চুরিটা লই আয়।
কই কটা কটা লাগে কে রে? তোরা দেখে দরকার রাস্তা।
মাংসটা এতলা বিসলা
এই জন্যই তো আমি বলি এটাই বলে,
আমি কইছিলাম রে পিছলা লাগে, গুষ্টি পিছলা লাগে।
বিসলা,
এই জন্য আমি বলছি মাংস এত শক্ত কেন, আর মাংস থেকে গন্ধ আসে কেন?
চুরিটা লই আয় রে।
কাওয়ালি
আল্লাহ কি খাইলা?
তার মাংস খাইলাম।